ফাইনাল খেলা, প্রচুর দর্শক এখানে ইতিমধ্যে এসছেন। আমরা আমাদের final match শুরু করব। আমরা চাই এই ফুটবলারদের মধ্য থেকেই আগামী দিন এই malda র খেলা অনুষ্ঠান, এই ম্যাচ এগিয়ে নেওয়ার জন্য ব্যারেটো আসছেন। আমরা যেভাবে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে ঠিক সেইভাবেই সকলে দায়িত্ব পালন করে এই খুদে খুদে স্কুল পড়ুয়াদের যে উৎসাহ আজকে সারা দর্শক এখানে দিচ্ছেন, আমরা তাদের সকলকে বলবো সহযোগিতা করতে।
মাঠে প্রবেশ করলেন ইংরেজবাজার পুরসভার মাননীয় পুরপ্রধান শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় এবং চলে এসেছেন সেই বহু প্রতীক্ষিত malda য় প্রথমবারের জন্য জোস রামিরেজ ব্যারেটো। তোমরা নিজেদের জায়গায় চলে যাও, মাঠটা ফাঁকা করে দাও, মাঠটা ফাঁকা করে দাও। হাফ টাইমে ব্যারেটোকে নিয়ে আমরা তোমাদের কাছে যাব। তোমরা সব গ্যালারিতে যেরকম ছিলে, মাঠের পাশে যেরকম ছিলে চলে যাও। মাঠটা ছেড়ে দাও, মাঠটা ছেড়ে দাও।
এই সামনেটা ফাঁকা করবি, live হচ্ছে।
প্রথমেই করবো District Inspector of Schools A C স্যারকে মঞ্চে ডেকে নেব। আমি একটু বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের যে চারজন ম্যাডাম আছেন তারা।
পিছিয়ে পিছিয়ে, নাহলে আমি কিন্তু সামনে চলে গেলে কেউ তুলতে পারবে না।
মাননীয় প্রসেনজিৎ দাস বরণ করে নিচ্ছে, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। ডিআই সাহেবকে বরণ করে নিলেন অরিন্দম ব্যানার্জি। আমরা আমাদের মাঝে পেয়ে গেছি malda জেলা police super Shri Pradip Yadav I P S মহাশয়কে। Just one question, how do you feel coming to Malda?
Uh, it's my second time in Malda. I was just discussing about this. Uh, um, always a pleasure to be here, to be in the town. Uh, great initiative to uh, of uh, uh, Prasenjit uh, to you know to to really uh, initiative to, to really help in developing sports in, in this town, and I'm there. I'm there to support you guys, and, and depend on me. Uh, always be happy to be here.
Thank you Barreto sir. Pradip Yadav I P S মহাশয়কে আমরা পেয়ে গেছি, জেলা পুলিশ সুপার, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের যে চারজন অফিসিয়াল আছেন আজকে ম্যাচ পরিচালনার দায়িত্বে, আমি S N Kartik Ghosh, chairman old Malda municipality, ওনাকেও বরণ করে নেওয়া হচ্ছে। হ্যাঁ অবশ্যই। সাত দিন ধরে চলা এই ফুটবল টুর্নামেন্ট সম্পর্কে আমি আশা করব malda জেলা পুলিশ সুপার শ্রী
যে ফুটবল বাঁচাও একটা ক্যাম্প তৈরি করেছে ব্যারেটো তার ইনচার্জ, এবং আমরা চাই যে malda থেকে ভালো ভালো প্লেয়ার উঠুক।
ছ মাস আগে আমাদের ন্যাশনাল সাব জুনিয়র ইন্ডিয়া লেভেলের ফুটবল টুর্নামেন্ট malda য় হয়ে গেল। সব থেকে আনন্দ, ব্যাঙ্গালোর থেকে একটা ছেলে এসেছিল, বাচ্চা ছেলে, ওর এত গরম ছিল, ওর বাবা বারবার ওখান থেকে, ওর বাবা খুব ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বাবা বারবার ফোন করছে আমাদেরকে যে অন্তত এসিতে রাখো। আমরা রাত্রে গিয়ে আমাদের যে কমিউনিটি হল আছে এসি চালিয়ে ওকে রেখেছি। কালকে আমাকে মেসেজ, কাল দুদিন আগে মেসেজ দিয়ে বলেছে ওই মারদানার যে ক্লাব, সেই ক্লাবেও চান্স পেয়ে গেছে। ও আমাকে, আমরা বলেছিলাম ছেলেটাকে যে ভালো মতো খেলো, কিন্তু
সুপার রয়েছেন আমাদের মধ্যে ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান, আমাদের রয়েছেন বিখ্যাত ফুটবলার ব্যারেটো, রয়েছেন প্রসেনজিৎ। সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। বিখ্যাত ফুটবলার ব্যারেটো malda তে আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যিনি উদ্যোক্তা, বিশেষ করে আমাদের ছোট ভাই প্রসেনজিৎ, যে আমাদের যে স্কুলের যে ছাত্রছাত্রীদেরকে যে ক্রীড়ামুখী করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের জন্য আমি আন্তরিকভাবে প্রসেনজিৎকে ধন্যবাদ জানাই। আমরা দেখেছি ফুটবলের মক্কা কলকাতাকে বলি আমরা। আশির দশক এবং নব্বই দশকের দিকে ব্যারেটো, বিখ্যাত ফুটবলার ব্যারেটো ব্রাজিল থেকে এসেছিলেন এবং আমি মোহনবাগানে পনেরো বছর ধরে সার্ভিস দিয়েছিল। আমরা দেখেছিলাম তখন টিভির পর্দায়, আমরা দেখে আজকে আমাদের malda র ক্রীড়াকে, malda র ক্রীড়াপ্রেমী মানুষকে, আমাদের খুদে প্লেয়ারদেরকে তিনি উৎসাহ দিতে এসেছেন এখানটায়। এবং আমি মনে করি একটা ভালো মনেরও মানুষ তিনি একজন, এবং অনেক সার্ভিস দিয়েছেন।
মাঠের মাঝখানে যাবেন। আর আমি অনুরোধ করব আমাদের যারা অতিথিবর্গ আছেন সবাই আমরা একটু যাব খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। হ্যাঁ ব্যারেটো প্লিজ। পরিচিতি পর্ব শেষ হলে একটা গ্রুপ ছবি হবে।
আচ্ছা, পরিচিতি পর্ব প্রায় শেষের দিকে। মাইকম্যান যিনি আছেন অনুরোধ করছি, ট্র্যাকে আমাদের জাতীয় সঙ্গীত বাজবে। এখন না, বলার পর। আগে জাতীয় সঙ্গীতটা হয়ে যাবে, তারপরে ফটো সেশনটা। আগে জাতীয় সঙ্গীত হবে, তারপরে টিম ফটো হবে। হ্যাঁ, রেডি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এবার দুটো টিমকে নিয়ে একটা ফটো সেশন হবে।